বন্ধুরা, হাওড়া স্টেশন থেকে রাত এগারোটা পঁচিশের হাওড়া বিকানির এক্সপ্রেস ধরে আমরা চলে এসেছিলাম ধানবাদ শহরে। আর পরের দিন সকালে আমাদের ব্রেকফাস্ট সেরে ধানবাদ স্টেশন থেকে গাড়ি বুক করে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের সাইট সিনের উদ্দেশ্যে। আর গাড়ি নিয়ে প্রথমেই আমরা চলে গিয়েছিলাম মাইথন ড্যাম দেখতে। তারপর উশ্রী জলপ্রপাত দেখে চলে এসেছিলাম আরও একটি জলপ্রপাত ভাটিন্ডা জলপ্রপাত দেখতে। হোটেলে ফেরার পথে দেখে নিয়েছিলাম ধানবাদের কয়লার খনি। গতকাল ভোর রাতে হোটেলে ঢুকে আপনাদের রুম ট্যুরটি দিয়ে দিয়েছিলাম, আর আজ দেখে নেব হোটেলের বাকি জায়গাগুলি। হোটেল কোল ক্যাপিটালের দ্বিতীয় তলায় রয়েছে হোটেলের রিসেপশন। চলুন প্রথমে ঘুরে দেখে নিই হোটেলের রিসেপশনটি। একদিনে আমাদের হোটেলের ভাড়া পড়েছিল বাইশশো টাকা প্লাস জিএসটি। হোটেলের চেকিং টাইম বেলা এগারোটা, আর আমরা চেক ইন করেছিলাম ভোর চারটের সময়, তাই এক্সট্রা হাজার টাকা আমাদের দিতে হয়েছিল। এই হোটেলের তরফ থেকে আমাদের দেওয়া হয়েছিল দুদিনের ইনক্লুডিং ব্রেকফাস্ট। হোটেলের তৃতীয় তলায় রয়েছে হোটেলের রেস্টুরেন্ট, চলুন দেখে নিই। হোটেলের রেস্টুরেন্টটি বেশ সুন্দর সাজানো গোছানো, তা আপনারা দেখতেই পাচ্ছেন। রেস্টুরেন্টের ফ্লোরেই রয়েছে আরেকটি বারকাম রেস্টুরেন্ট।
মদ্যপানে যাদের আসক্তি রয়েছে তারা খাবার অর্ডার করে এখানে বসে ড্রিঙ্ক এনজয় করতে পারেন। সকালে হোটেলের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সেরে নিয়ে চলুন রওনা দিই আমাদের গন্তব্যের দিকে। আজ আমরা প্রথমেই চলে যাব Poreshnath Pahar দেখতে। Poreshnath Pahar ঝাড়খণ্ড রাজ্যের সবথেকে উচ্চতম পাহাড় শৃঙ্গ। এই পাহাড়েই বাইশ জন জৈন তীর্থঙ্কর মোক্ষ লাভ করেছিলেন। তাই এই পাহাড়টি জৈন ধর্মাবলম্বীদের কাছে এক বিশেষ তীর্থস্থান। আবার এই পাহাড় স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের কাছে মারাংবুরু পাহাড় নামে পরিচিত। সময় কম থাকায় স্থানীয় এক আদিবাসী ভাইয়ের সাথে কথাবার্তা বলে আমি তার বাইকে চেপে বসলাম। এনারা হাজার বারোশো টাকার বিনিময়ে বাইকে করে পাহাড়ের শিখরে পৌঁছে দিয়ে থাকেন। এনাদের বাড়ি পাহাড়ের ওপরে হওয়ায় বাইক নিয়ে চলাফেরা করতে অত্যন্ত পটু। এই পাহাড়ে যারা ট্রেকিংয়ের জন্য আসেন এবং তীর্থযাত্রীদের জন্য আলাদা ঢালাই রাস্তা রয়েছে, কিন্তু আমি চুজ করে নিলাম এই অফবিট রাস্তাটি। এই কাঁচা রাস্তাটি ধরে জঙ্গলের ভেতর দিয়ে ওপরে ওঠা যায়।
পরেশনাথ জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি, সুন্দর জায়গা, জঙ্গলটা অনেকটাই বড়। আমরা অফবিট জায়গাটাই চুজ করে নিয়েছি, যে দিক দিয়ে কাঁচা রাস্তা যায়। সাধারণ মানুষের জন্য একটা আলাদা রাস্তা আছে। আমি যে রাস্তাটা চুজ করে নিয়েছি সেটি জঙ্গলের ভেতর দিয়ে। বেশ একটা জঙ্গল সাফারির মজাও পাওয়া গেল। যদিও এই রাস্তায় আসাটা অনেকটাই রিক্সি, তাও চুজ করে নিলাম। এই জঙ্গল ধরেই আস্তে আস্তে ওপরে ওদিকে উঠে যাব, ওপরে গিয়ে আবার পাকা রাস্তা পেয়ে যাব। চলুন ওপরে ওঠা যাক।
আমি বাইকে করে উপরে উঠেছি এই দাদার সাথে। দাদা, আপনার নামটা?
निखिल।
নিখিল। আপনি প্রায় কতদিন ধরে করছেন?
छः साल।
ছ সাল হো গিয়া।
পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখে বাইক থামিয়ে পথেই নেমে পড়লাম। আবার বাইকে চেপে চলে এলাম মূল রাস্তায়। জানিয়ে রাখি, বাইক এরপর আর ওপরে যাবে না, আপনাকে পায়ে হেঁটেই ওপরে উঠতে হবে। এখানে বাইক ছাড়াও পালকিতে করে ওপরে আসতে পারেন। বাইক যেখানে নামিয়ে দেবে সেখান থেকে পাহাড় শিখরের মন্দিরের দূরত্ব প্রায় এক দেড় কিলোমিটার। এটুকু আপনাকে পায়ে হেঁটেই কভার করতে হবে। ওপরে উঠে আপনি অনেক খাবার দোকান পেয়ে যাবেন, কিন্তু আমি সাজেস্ট করব ওপরে ওঠার আগেই অন্তত একটা জলের বোতল সাথে রেখে দিন, কারণ ওপরের দোকানগুলিতে অনেক বেশি দাম নিয়ে থাকে।
এই সিঁড়ি ধরেই আমরা উঠে যাব পাহাড় শিখরে, যেখানে রয়েছে পরেশনাথ মন্দির। এটি হলো পরেশনাথ মন্দির, যেটি পাহাড়ের একদম শীর্ষে অবস্থিত। চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। এই মন্দিরে কোনো বিগ্রহ নেই, এখানে পরেশনাথ দেবের পাদুকা যুগল পূজিত হন। আমি আর মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করলাম না, কারণ মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। কেউ বাধা না দেয়ায় আমি ক্যামেরা নিয়েই ঢুকে পড়েছিলাম, তাই গর্ভগৃহের বাইরে থেকেই দর্শন করে বেরিয়ে এলাম। চলুন মন্দিরের চারপাশটা একবার ঘুরে দেখে নিই।
পাহাড়ের শীর্ষে থাকা এই মন্দির থেকে চারপাশের দৃশ্য আপনার মন কেড়ে নেবেই।
আমরা এখন রয়েছি সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার তিনশো পঁয়ষট্টি মিটার ওপরে। আবার বাইকে চেপে পাকা রাস্তা ধরে চলে এলাম পাহাড়ের নিচে। যারা পাহাড়ে উঠতে পারবেন না, নিচে অনেকগুলি মন্দির আছে, সেগুলো দর্শন করে নিতে পারেন।
Poreshnath Pahar দেখে আমরা এখন রওনা দিয়েছি তোপচাঁচি লেকের দিকে। এখান থেকে অদূরে পরেশনাথ রেলওয়ে স্টেশনও রয়েছে। যারা শুধু পরেশনাথ দর্শন করতে আসবেন তারা এই স্টেশনে নেমে আসতে পারেন। সকালে হোটেলে চেক আউট করে একেবারে লাগেজ নিয়ে গাড়িতে উঠে পড়েছিলাম, কারণ বিকেলে আমাদের কলকাতা ফেরার ট্রেন রয়েছে। আর এই তোপচাঁচিতেই রয়েছে মহানায়ক উত্তম কুমারের বাড়ি। এখন আমরা চলে এসেছি মহানায়ক উত্তম কুমারের সেই স্বপ্নের বাড়িতে। এই তোপচাঁচি লেকে শুটিং করতে এসে এই জায়গার প্রেমে পড়ে মহানায়ক উত্তম কুমার কিনে নিয়েছিলেন গোটা একটি বাড়ি। চলুন ঘুরে দেখি মহানায়ক উত্তম কুমারের সেই স্বপ্নের বাড়িখানি। তোপচাঁচির সৌন্দর্যের টানে মহানায়ক মাঝে মধ্যেই ছুটে আসতেন এই বাড়িতে। এখন এই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, কোনো মেনটেনেন্স সে অর্থে নেই। মহানায়কের বাড়ি দেখে চলে এলাম তোপচাঁচি লেকে। এই লেকের সাথে রয়েছে একটি ছোট ড্যাম, আর এখানে এই লেকের জল পরিশুদ্ধ করে পানীয় জলে রূপান্তরিত করা হয়। এই লেকের সৌন্দর্য মুখে বলে বোঝানো যাবে না। চলুন ঘুরে দেখি তোপচাঁচি লেক। জানিয়ে রাখি, বহু বাংলা সিনেমার শুটিং হয়েছে এই তোপচাঁচি লেকে। এই স্থানটি পুরনো বাংলা সিনেমার এক জনপ্রিয় শুটিং স্পটও বলা যায়।
topchachi lake দেখে এবার আমাদের ফেরার পালা। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে নতুন গন্তব্যে। আবার আমরা বেরিয়ে পড়ব Onnonilerkhoje।